Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদুল ফিতর আমাদের মুসলিম ভাই বোনদের জন্য খুবই আনন্দের দিন। একটি মাস রোজা রাখার পর ঈদুল ফিতর আসে, আর এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের পোস্টার, ব্যানার ডিজাইন করে থাকি। তো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের পোস্টার দেখা যাচ্ছে। তো আপনি খুব সহজে এই পোস্টারগুলো ডিজাইন করতে পারবেন। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি এই পোস্টারটি ডিজাইন করবেন খুব সহজে। তো পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে PLP file এই লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। এরপরে আপনাকে পিক্সেল অ্যাপসের ভিতরে আপনি PLP ফাইলটি ওপেন করবেন। এরপরে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। পিক্সেল অ্যাপটা আপনার প্রয়োজন হবে। পিক্সেল অ্যাপটা যদি না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি পিক্সেল অ্যাপসে চলে এসেছি। এরপরে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর ওপেন PLP file এই অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন যে PLP একটা লেখা দেখা যাচ্ছে। তো PLP লেখা এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। এরপরে আপনি যেই ফাইলটি ডাউনলোড করছেন সেই ফাইলটি এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে দেখা যাচ্ছে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন 1। এরপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওপেন অ্যান্ড অ্যাড এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার PLP ফাইলটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনি এখানে ছবি, নাম, ঠিকানা, পদবি চেঞ্জ করে খুব সহজে ঈদুল ফিতরের শুভেচ্ছা পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো প্রথমত আমি ফটোটা চেঞ্জ করবো, এর জন্য ফটোটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে ডিলিট আইকন দেখতে পাচ্ছেন, এই ডিলিট আইকনে ক্লিক করে ফটোটা ডিলিট করে দিবেন। এখানে ওকেতে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এরপরে নতুন ফটো অ্যাড করবেন। অ্যাড করার জন্য এখানে আবার ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে নেবেন। তো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিব, ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এরপর আপনি চাইলে ক্রপ করে নিতে পারেন। তো ক্রপ করে নেওয়ার পর এখানে আপনার পছন্দের সাইজ মতো আপনি ফটোটা বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটা বসা হয়ে গেছে। তো এখন আমি এখানে শুভেচ্ছান্তে এখানে নামটা চেঞ্জ করব। তো এই জন্য নামের উপর ডাবল ট্যাপ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নামটা চেঞ্জ করতে পারবেন। তো আগের নামটা আপনি রিমুভ করে দিবেন, এরপর নতুন নাম অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর ওকেতে ক্লিক করে নামটা এখানে নিয়ে আসবেন। তো এখানে আগের নামটা যেহেতু বড় ছিল, তো এই নামটা একটু ছোটো, এর জন্য নামটা মিডল নিয়ে আসবেন। এরপরে শুভেচ্ছান্তে লেখাটাও টেনে মিডল নিয়ে আসবেন। তো আপনি আপনার পছন্দ সাইজ মতো বসিয়ে দিবেন। আপনার নামটা যদি বড় হয় তাহলে তো কোনো সমস্যা নেই। তো এরপরে এখানে যে ইসলামিক আলোচক বাংলাদেশ, এখানে লেখাটা আপনি ক্লিক করে এখানে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। তো ধরুন আমি কন্টেন্ট তৈরি করছি, এই জন্য আমি কন্টেন্ট ক্রিয়েটর লিখে দিচ্ছি। তো আপনি আপনার পদবিটা লিখে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আসবে। তো আপনি এটাও সুন্দর করে বসিয়ে দিবেন। এরপরে সৌজন্য বা সর্বস্তরের জনগণ, এই লেখাগুলো প্রয়োজন হবে না, এগুলো লেখার উপরে ক্লিক করে উপরে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি দোনোটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে গ্যাপ দেখা যাচ্ছে। তো গ্যাপ পূরণ করার জন্য এখানে নামগুলো একটু বড় বড় করে দেবেন। তো বড় করে দেওয়ার পর আপনি সুন্দর করে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ফটো এবং নামটা আমার চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি পোস্টারটা সেভ করব। সেভ করার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। এখানে সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 3 নম্বরে সেভ অ্যাজ ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি ডিফল্ট অপশনে ক্লিক করে এখানে আলট্রা করে দিবেন, তাহলে কোয়ালিটিটা একটু ভালো হবে। এরপরে সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে আপনার ফটোটা গ্যালারিতে সেভ করে নেবেন। ফটোটা গ্যালারিতে গেছে কিনা দেখে নিব। তো এই জন্য আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে পোস্টারটা চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ঈদুল ফিতরের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে PLP file দিয়ে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।